আপনার কাট মিটারে টাকা ভরেন মাত্র দুই মিনিটে, মাত্র দুই মিনিটে বিকাশ দিয়ে আপনাদের কাট মিটারে টাকা ভরতে পারবেন। তো সর্বপ্রথম বিদ্যুৎ বিল, সেখানে চলে গেলাম। তারপর হচ্ছে বিল, বিদ্যুৎ প্রিপেইড। এখন এখানে উপরে আপনাদের মিটার নাম্বারটা লিখে দেন, four zero double one zero double one five zero six two. Okay, নিচে হচ্ছে মোবাইল নাম্বার। ওকে, ঠিক আছে, মোবাইল নাম্বার। তারপরে এগিয়ে যান, পে বিল করতে এগিয়ে যান। হ্যাঁ, এখানে হচ্ছে অ্যামাউন্ট লিখুন এক হাজার। ওকে, আর নিচে হচ্ছে পাসওয়ার্ডটা দিয়ে দেন। হ্যাঁ, বিকাশের পাসওয়ার্ডটা দিয়ে দেন। বাস, পরের ধাপ। হ্যাঁ, বিদ্যুৎ বিল ঠিক আছে পরিশোধ। এখন একটা এস এম এস আসবে। হ্যাঁ, এই যে এই যে বিশ ডিজিটের যেই টোকেন নাম্বারটা, এটা এটা হচ্ছে রিচার্জ নাম্বার, ঠিক আছে। আর নিচে যেই ইয়া মিটার নাম্বার আছে, এটা হচ্ছে মিটার নাম্বার, আর একেবারে নিচে হচ্ছে ওনার নাম, ঠিক আছে, বুঝতে পারছেন? বিশ ডিজিটের যেই টোকেন নাম্বারটা আছে, এটা মিটারে বসিয়ে জাস্ট ক্লিক করে দিবেন, তাহলেই আপনাদের মিটারে টাকা লোড হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে যারা এই ভিডিওটা দেখে উপকার হয়েছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। সাবস্ক্রাইব করতে কোনো টাকাও লাগে না, কোনো পয়সাও লাগে না, ঠিক আছে ভাই। যদি কারো মনটা চায় তাহলে সাবস্ক্রাইবটা করে দিয়েন, ঠিক আছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।